আছে কিন্তু ম্যাক্সিমাম থ্রি ডি এবং টু ডি দরজার কালেকশন বেশি দেখতে পাচ্ছেন।
দুটো কোয়ালিটি, একটা হচ্ছে তিন কাঠ দেড় ইঞ্চি, আর একটা হচ্ছে পাঁচ কাঠ আর দেড় ইঞ্চিতে একশোটা কম।
আচ্ছা, হুম,
এটা হচ্ছে আপনার উপরে বিসমিল্লাহ আছে, মাঝখানে আল্লাহ আছে। এটা হচ্ছে টুডি নকশা সহকারে, দাম পড়বে সাত হাজার টাকা। আচ্ছা, যাবে হচ্ছে মুন্সিগঞ্জে। এই দরজাগুলো রেট পড়ছে হচ্ছে আপনার শুধু পাল্লাটা আট হাজার টাকা, থ্রি নকশা সহকারে।
একদম সিম্পল থ্রি ডি ডিজাইন, ঠিক আছে?
জি জি, বার্নিশ সহ একদম, বার্নিশ ছাড়া একদম, সেগুন একদম, সেগুন মেহগনি একদম।
স্যার
আপনার সাতাশ ইঞ্চি পাল্লা আছে পাঁচ হাজার পাঁচশো টাকা। বা আপনারা শুধু প্লেন, অনেকে প্লেন চা প্লেন নিতে পারবেন।
আচ্ছা,
এছাড়া যদি কোনো ভিন্ন মাপের থাকে তাহলে আপনারা অর্ডার করতে হবে।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু বরাবরের মতো আবারও চলে এসেছি মেসার্স সাদিয়া ডোরে। আর সাদিয়া ডোরে আছে কিন্তু মেহগনি কাঠের ন্যাচারাল ডোর, অনেক দরজা ডেলিভারি হচ্ছে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আজকে ডাবল ডোর আছে, সিঙ্গেল ডোর আছে, three D design, two D design এছাড়াও দেখতে পাচ্ছেন। আর যারা আপনারা ডিজাইন ছাড়া দরজা এখান থেকে দেখে চয়েস করে নিতে চান নিতে পারবেন। আজকে কিন্তু ম্যাক্সিমাম থ্রি ডি এবং টু ডি দরজার কালেকশন বেশি দেখতে পাচ্ছেন। বিভিন্ন ধরনের ডিজাইন আছে, আপনার পছন্দ অনুযায়ী আপনারা ডিজাইনগুলো করে নিতে পারবেন। আমরা কিন্তু সকল দরজার প্রাইস এবং ইনফরমেশন সকল কিছু দিয়ে দেবো। তার আগে আমরা কথা বলতে চাই এই সবের ওনারের সাথে, রুবেল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ সুমন ভাই ভালো আছি, আপনি সবাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। প্রথমে আপনাদের দোকানের অ্যাড্রেস একটু জানতে চাই।
আমার দোকান অ্যাড্রেস, যারা ঢাকা থেকে আসবেন, ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের আগে র্যাপ অফিসের পাশে একদম মেন রোডে সাদিয়া রোড পেয়ে যাবেন। আর যারা কেরানীগঞ্জ থেকে আসবেন, মোহাম্মদপুর বসিলা ব্রিজের পরে র্যাপ অফিসের পাশে একদম মেন রোডে সাদিয়া রোড পেয়ে যাবেন। তারপরে তাছাড়া ভিডিও স্ক্রিনে নাম্বারগুলো ভিডিও স্ক্রিনে নাম্বারগুলো দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করা আছে, সম্পূর্ণ তথ্য পাওয়ার জন্য ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমাকে কল করবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে কোন দরজা থেকে শুরু করবো ভাই আমরা?
আপনার শুরু করবো হচ্ছে থ্রি ডি নকশা দিয়ে। আমার কাছে মেহগনি কাঠের দরজা, সেগুন কাঠের দরজা পাবেন।
থ্রি ডি নকশা।
আর মেহগনি কাঠের মধ্যে দরজা হচ্ছে দুটো কোয়ালিটি, একটা হচ্ছে তিন কাঠ দেড় ইঞ্চি, আর একটা হচ্ছে পাঁচ কাঠ আর দেড় ইঞ্চিতে একশোটা কম।
হুম হুম আচ্ছা
এগুলো দুটো কোয়ালিটি থাকে সব প্রত্যেকটা দরজারে।
হুম
এগুলো সিজন করা, ট্রিটমেন্ট করা, সিদ্ধ করা, এগুলো যদি আপনি নিতে চান এগুলো রেট পড়বে হচ্ছে আট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আট হাজার টাকা পার পিস।
আর যদি আপনি টু ডি করেন তাহলে সাত হাজার টাকা। আর যদি থিকনেস কম নেন, জোড়া বেশি নেন, তাহলে থ্রি ডি করলে সাত হাজার টাকা, টু ডি করলে ছয় হাজার টাকা।
ওকে, একদম থ্রি ডি। আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা দরজায় প্রত্যেকটা জেলা পর্যায়ে এবং থানা পর্যায়ে ডেলিভারি চার্জ পাবেন। সবসময় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে পাঁচ পিস দরজা, পাঁচ পিস চৌকা যাবে হচ্ছে আপনার রাজশাহীতে।
রাজশাহীতে
পাঁচ পিস দরজা, পাঁচ পিস চৌকা যাবে রাজশাহীতে। এখানে হচ্ছে আপনার অজগর মডেলের ডিজাইন আছে। এটা যদি নিতে চান তিন কাঠের মধ্যে পাকা দেড় ইঞ্চি থিকনেস, এটা পড়বে হচ্ছে আপনার আট হাজার টাকা। এটা হচ্ছে আপনার উপরে বিসমিল্লাহ আছে, মাঝখানে আল্লাহ আছে।
হুম,
এটা হচ্ছে টুডি নকশা সহকারে, দাম পড়বে সাত হাজার টাকা। এখানে হচ্ছে আনারস মডেলের ডিজাইন, এগুলো যদি নিতে চান তেত্রিশ বা একাশি, ছয় হাজার টাকা পড়বে পার পিস, ছয় হাজার টাকা।
পার পিস ছয় হাজার টাকা, একদম পাকা দেড় ইঞ্চি থাকবে দেখেন,
প্রত্যেক পাকা দেড় ইঞ্চি ছয় হাজার টাকা। আর যদি আপনার এই যে পাবেন পাকা দেড় ইঞ্চি সবগুলো দরজা, সবগুলো দরজা পাকা দেড় ইঞ্চি।
পাকা দেড় ইঞ্চি মেপে নেবেন, ঠিক আছে,
যদি থিকনেস কম নেন, জোড়া বেশি নেন, দাম পড়বে পাঁচশো টাকা, এক হাজার টাকা কম পড়বে প্রত্যেকটা দরজায়।
কম পড়বে। আচ্ছা, এই যে দরজা দেখেন,
এখানে থ্রি নকশা সহকারে এখানে আট চার পিস দরজা আসতে যাবে হচ্ছে মুন্সিগঞ্জে। এই দরজাগুলো রেট পড়ছে হচ্ছে আপনার শুধু পাল্লাটা আট হাজার টাকা, থ্রি নকশা সহকারে।
একদম সিম্পল থ্রি ডি ডিজাইন, ঠিক আছে?
জি জি, এটা হচ্ছে টু ডি নকশা কলস মডেলের মধ্যে। এটা হচ্ছে আপনার সাত হাজার টাকা। এটা থ্রি ডি নকশা সহকারে এটা পড়ছে হচ্ছে আপনার আট হাজার টাকা। এখানে আট পিস দরজা আট পিস চোখের আছে, যাবে হচ্ছে চাঁদপুর শাহরাস্তিতে, চাঁদপুর শাহরাস্তি থানাতে। এই প্রত্যেকটা দরজায় কিন্তু আমরা আজকে ইনশাল্লাহ ডেলিভারি দিয়ে দেবো। যেগুলো মাল দেখানো হচ্ছে আমাদেরকে প্রত্যেকটা কিন্তু ডেলিভারি পণ্য।
আচ্ছা আচ্ছা,
আপনারা যদি এখান থেকে পছন্দ, ভিডিও দেওয়ার উদ্দেশ্য একটাই, যদি আপনাদের এখান থেকে পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট দিয়ে আমাকে দেখাবেন, দেখানোর পর মাপ দিবেন, মাপ দেওয়ার পর আমি দাম বলে দেবো। বার্নিশ সহ একদম, বার্নিশ ছাড়া একদম, সেগুন একদম, সেগুন মেহগনি একদম।
আচ্ছা
এখানে থ্রি নকশা সহকারে এগুলো যাবে হচ্ছে আপনার রংপুরে পীরগাছাতে, পাঁচ পিস দরজা পাঁচ পিস চৌকাঠ। এগুলো পাল্লা হচ্ছে আট হাজার, চৌকাঠ হচ্ছে তিন হাজার, এগারো হাজার টাকা একদম ডেলিভারি চার্জটা ফ্রি। এখানে টু ডি নকশা আছে রজনীগন্ধা, এগুলো যাবে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়াতে। প্রত্যেকটা দরজায় আপনার এটা হচ্ছে আপনার সাত হাজার টাকা টু ডি নকশা সহকারে।
আচ্ছা আচ্ছা,
এখানে হচ্ছে আপনার সাতাশ ইঞ্চি পাল্লা আছে পাঁচ হাজার পাঁচশো টাকা, বারান্দার জন্য পাঁচ হাজার পাঁচশো টাকা আছে, ছয় হাজার পাঁচশো টাকা আছে।
এগুলো বারান্দার জন্য তাই না? আর এই প্লেন পাল্লাকে চাইলে এখানে এসে ডিজাইন করতে পারবে,
এখানে প্লেন পাল্লা আমরা বানায় রাখি অনেকের স্ট্যান্ডার্ড যে সাইজগুলো আছে উনচল্লিশ একাশি, তেত্রিশ একাশি, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজ।
মানে এসে সরাসরি পছন্দ করতে পারবে।
হ্যাঁ, এসে সরাসরি পছন্দ করে আপনার সিগনেচার করে নিতে পারবেন, বা আপনারা প্লেন, অনেকে প্লেন চা প্লেন নিতে পারবেন।
আচ্ছা,
এছাড়া যদি কোনো ভিন্ন মাপের থাকে তাহলে আপনারা অর্ডার করতে হবে, অর্ডার করে নিতে পারবেন। ডাবল পাল্লা দরজা আছে, এটা হচ্ছে আপনার পড়বে হচ্ছে আপনার চোদ্দো হাজার টাকা, দুটা পাল্লা চোদ্দো হাজার টাকা থ্রি নকশা সহকারে।
ওকে, ওটা কি ডাবল?
টুটি করলে পড়বো বারো হাজার টাকা, আর চোকাট নিলে চোকার পড়বে চার হাজার টাকা।
হুম হুম, আচ্ছা
প্রত্যেকটা দরজায় প্রত্যেকটা জেলা পর্যায়ে এবং থানা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি হবেন। আর আমার দোকান থেকে আপনি অর্ডার করতে হলে আপনারা বাধ্যতামূলক অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা
অ্যাডভান্সটা না করলে আসলে আমরা অর্ডার কাটতে পারি না, আর অর্ডারটা কনফার্ম করতে পারি না। কারণ একটাই কারণ দেখা গেছে আমাদের তো ছোটো পণ্য না, বড় বড় পণ্য এগুলো দেখা গেছে। আমাদের সিস্টেম হচ্ছে আপনারা এখান থেকে কোন ডিজাইন পছন্দ হলে স্ক্রিনশট দেবেন, অথবা কোনো আপনার বাইরে কোনো নিজের নিজস্ব কোনো পছন্দ থাকলে আপনারা আমাকে স্ক্রিনশট দেখাবেন, দেখানোর পর মাপ দিলে আমরা দাম বলে দিব। দাম বলে দেওয়ার পরে যদি দামে হয় আপনারা অ্যাডভান্স করুন, বা টোয়েন্টি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করলে আমরা একটা বিল করে দিব, বিলের মধ্যে সব কিছু লেখা থাকবে, কত টাকা বিল, কত টাকা বাকি, কোথায় যাবে, সব কিছু অ্যাড্রেস লেখা থাকবে।
আচ্ছা,
বাকি টাকা আপনার থানা থেকে হোক, উপজেলা থেকে হোক, যেখানে আপনার কাছে হয় আমরা ওখানে পাঠিয়ে দেবো, ওখান থেকে নেওয়ার সময় বাকি টাকা দিবেন।
ওকে।
আমার দোকান ঠিকানা আবার বলে দিচ্ছি, যারা ঢাকা থেকে আসবেন ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের আগে র্যাব অফিসের পাশে একদম মেন রোডে সাদিয়া রোড পেয়ে যাবেন। আর যারা কেরানীগঞ্জ থেকে আসবেন মোহাম্মদপুর বসিলা ব্রিজের পরে র্যাব অফিসের পাশে একদম মেন রোডে সাদিয়া রোড পেয়ে যাবেন। তাছাড়া ভিডিও স্ক্রিনে আমাকে দেওয়া আছে, Imo/Whatsapp করা আছে, সম্পূর্ণ তথ্য পাওয়ার জন্য কল করবেন, ইনশাল্লাহ সবাই পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।